Recreate Germany.
উনিশশো একষট্টি সালের তেরো আগস্ট গভীর রাতে যখন পূর্ব জার্মানির মানুষ ঘুমিয়ে, তখন একদল মানুষ বার্লিন শহরের মাঝখানে গোপনে কাঁটা তার বসিয়ে তৈরি করছিলেন একটি প্রাচীর, যে প্রাচীর আলাদা করে দেয় পূর্ব ও পশ্চিম জার্মানিকে। বন্ধ হয়ে যায় হাজার হাজার পরিবারের দেখা সাক্ষাৎ। অনেকেই চিরতরে হারিয়ে ফেলেন প্রিয়জনকে। এই প্রাচীরটি টিকেছিল প্রায় আটাশ বছর। অবশেষে তা ভেঙে ফেলা হয় উনিশশো উননব্বই সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে উনিশশো পঁয়তাল্লিশ সালে মিত্র শক্তির কাছে আত্মসমর্পণ করে জার্মানি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও সোভিয়েত ইউনিয়ন। এই চার শক্তি নিজেদের মধ্যে ভাগ করে নেয় জার্মানিকে। দেশটির পশ্চিমাঞ্চল পড়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের হাতে, আর পূর্বাঞ্চল যায় সোভিয়েত ইউনিয়নের হাতে। বার্লিন শহরও হয়ে যায় চার ভাগে বিভক্ত। গঠিত হয় দুটি আলাদা রাষ্ট্র, পশ্চিম জার্মানি বা ফেডারেল রিপাবলিক এবং পূর্ব জার্মানি বা জার্মান ডেমোক্রেটিক রিপাবলিক। দুই জার্মানির শাসন ব্যবস্থার মধ্যে ছিল বিশাল ফারাক। পশ্চিম জার্মানিতে ছিল ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের অধিকার ও উন্নত জীবনযাত্রা। অন্যদিকে পূর্ব জার্মানিতে ছিল কঠোর নজরদারি, নিয়ন্ত্রণ এবং রাজনৈতিক স্বাধীনতার অভাব। ফলে হাজার হাজার মানুষ প্রতিদিন পূর্ব জার্মানি থেকে পালিয়ে পশ্চিমে যাচ্ছিলেন। আর এই পরিস্থিতি ঠেকাতেই উনিশশো একষট্টি সালে বার্লিন প্রাচীর নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। তৎকালীন সোভিয়েত নেতা নিকিতা ক্রুশ্চেভের নির্দেশে এক রাতে হঠাৎ প্রাচীর নির্মাণ শুরু হয়। প্রাচীরটি এত অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়েছিল যে সাধারণ মানুষ হতভম্ব হয়ে গিয়েছিলেন। অনেকে ঘুম থেকে উঠে দেখেন তারা একপাশে আটকা পড়েছেন, পশ্চিমে থাকা বন্ধু ও পরিবারের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। প্রথমে কাঁটাতারের বেড়া, পরে শক্ত কংক্রিটের প্রাচীর নির্মাণ করা হয়, যার দৈর্ঘ্য ছিল একশো পঞ্চান্ন কিলোমিটার ও উচ্চতা চার মিটার। ছিল তিনশো দুইটি নজরদারি টাওয়ার, পাহারা, সেনা মোতায়েন এবং এমনকি মাইনও। দুই দেয়ালের মাঝখানে ছিল নো ম্যানস ল্যান্ড, যেখানে কাউকে দেখলেই গুলি করা হতো। প্রিয়জনদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়াদের ছিল অবর্ণনীয় কষ্ট। তাই পূর্ব জার্মানি থেকে প্রায় পাঁচ হাজার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এই প্রাচীর টপকাতে চেষ্টা করেন। তাদের মধ্যে শতাধিক হারান প্রাণ। তবে উনিশশো আশি এর দশকে পূর্ব ইউরোপ জুড়ে কমিউনিজম বিরোধী আন্দোলন শুরু হয়। মানুষ আরও স্বাধীনতা চায়, যা সোভিয়েত শাসনে ছিল না।
অবশেষে বার্লিন প্রাচীরের পতন হয় উনিশশো উননব্বই সালের নয় নভেম্বর। হাজার হাজার মানুষ প্রাচীরের কাছে জড়ো হয়ে ফটক খুলে দেওয়ার দাবি জানায়। চাপের মুখে নিরাপত্তারক্ষীরা পিছু হটে। মানুষ প্রাচীর টপকে পশ্চিমে যেতে থাকে। তৈরি হয় কান্না আর আনন্দের এক অসাধারণ মুহূর্ত। এরপর কয়েক সপ্তাহ ধরে হাতুড়ি দিয়ে প্রাচীর ভাঙতে থাকে মানুষ। অনেকে প্রাচীরের টুকরো স্মারক হিসেবে রেখে দেয়। অবশেষে উনিশশো নব্বই সালের তিন অক্টোবর পূর্ব ও পশ্চিম জার্মানি একত্রিত হয়ে গড়ে তোলে আজকের জার্মানি। এই বার্লিন প্রাচীর বিশ্বজুড়ে আজও বিভাজনের, কষ্টের, তবে শেষ পর্যন্ত হয়ে ওঠে একতার প্রতীক।